প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা অপর একটি বর্গক্ষেত্রের এক বাহুর সমান হলে বর্গ দুটির কর্ণের অনুপাত কত? তো আমরা এখানে হচ্ছে আমাদের প্রথমে বলা আছে যে একটি বর্গের পরিসীমা, তো আমরা ধরে নেই যে প্রথম যে বর্গটা আছে এই বর্গটার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, তাহলে পরিসীমা কত হবে? টু ইন্টু দুই যোগ দুই সমান দুই দুগুণে চার, আর চার দুগুণে হচ্ছে আট। তাহলে দ্বিতীয় যে বর্গটা, এই বর্গের প্রতি বাহু হচ্ছে আট মিটার। এখন আমাদের বলা আছে যে প্রথম বর্গ এবং দ্বিতীয় বর্গের কর্ণের অনুপাত কত। আমাদের প্রথম বর্গের কর্ণ কি আমরা জানি, কর্ণের বর্গের কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ। তো এ মানে কি দুই প্রথম বর্গটা, আর দ্বিতীয় বর্গটার এ মানে কি আট। তাহলে প্রথম বর্গটা হচ্ছে টু রুট টু আর দ্বিতীয় বর্গটা হচ্ছে এইট রুট টু। তো টু টু কাটা থাকে হচ্ছে ওয়ান বাই ফোর বা হচ্ছে ওয়ান is to four. তাহলে আমাদের অনুপাতটা হবে হচ্ছে ওয়ান is to four অনুপাত। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে থার্টি টু। থার্টি টু নম্বর প্রশ্নে বলা আছে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য দশ মিটার বাড়ালে বর্গের ক্ষেত্রফল দশ হাজার বর্গমিটার হয়, তাহলে মাঠের প্রস্থ কত? আচ্ছা, আমরা একটু জিনিস খেয়াল করি। তো এখানে হচ্ছে একটা বর্গাকার মাঠ আছে, এই মাঠের হচ্ছে দৈর্ঘ্য দশ মিটার বাড়ানো হয়েছে। তো এটা হচ্ছে উভয় পাশে যদি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় পাশে যদি দশ মিটার করে বাড়ে তাহলে তার ক্ষেত্রফল হয় দশ হাজার। ক্ষেত্রফল হয় কত? দশ হাজার। তো আমরা যদি এটাকে একশো দ্বারা ভাগ করি, মানে আমরা সাপোজ ধরে নিই আগে ছিল নব্বই, এপাশেও নব্বই ছিল এপাশেও নব্বই ছিল, কারণ যেহেতু বর্গ, বর্গ মানে কি যে বা যে চতুর্ভুজের চারটি বাহু সমান তা সেটা হচ্ছে বর্গ। তো এটা যদি একশো দ্বারা ভাগ করলে আমাদের এক, একটা হয় একশো দৈর্ঘ্য এবং প্রস্থও হয় একশো। তাহলে বাড়ার পরে যদি একশো হয় তাহলে আগে কত ছিল? আগে ছিল হচ্ছে নব্বই। বাড়ার পরের ক্ষেত্রফল এটা না যে তার দৈর্ঘ্য দশ মিটার করে বাড়ছে, দৈর্ঘ্য যদি দশ মিটার করে বাড়ে তো দৈর্ঘ্য দশ বাড়ছে, প্রস্থ দশ বাড়ছে, তো বাড়ার পরে ক্ষেত্রফল হয়েছে দশ হাজার। তো আমরা যদি একশো দিয়ে ভাগ করে দেখি কি যে আমাদের দুইটা একশো, একশো একশো গুণ করলে দশ হাজার। তো আমাদের আগে ছিল কত নব্বই, এখন বাড়ার পরে দশ হয়েছে, বাড়ার পরে হচ্ছে কত আমাদের একশো হয়েছে, তার মানে আমাদের এখানে উত্তর হচ্ছে নব্বই। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি থ্রি। থার্টি থ্রি নম্বর প্রশ্নে বলা আছে একটি বৃত্তের পরিধি চুয়াল্লিশ মিটার ও ক্ষেত্রফল একশো চুয়ান্ন বর্গ মিটার হলে বৃত্তটির বৃহত্তম জ্যা কত? আচ্ছা, আমরা প্রথমে একটা বৃত্ত আঁকি, এটা হচ্ছে একটা বৃত্ত। তো আমাদের বলা আছে বৃত্তের পরিধি আর হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তো আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর পরিধি মানে কি টু পাই আর। ক্ষেত্রফল আছে কত একশো চুয়ান্ন, আর পরিধি আছে কত চুয়াল্লিশ। তো আমরা একটু কাটাকাটি করি, পাই পাই কাটা যায়, আর আর কাটা যায়, উপর একটা আর থাকে, নিচে থাকে টু। তো এখানে হচ্ছে আমাদের যদি আমরা কাটাকাটি করি, আচ্ছা না করলে একশো চুয়ান্ন বাই থাকে চুয়াল্লিশ, এই দুই দ্বারা যদি কাটাকাটি করি থাকে হচ্ছে বাইশ, তাহলে একশো চুয়ান্ন বাই বাইশ, তার মানে আর সমান হচ্ছে একশো চুয়ান্ন বাই হচ্ছে বাইশ। আচ্ছা, আর মানে কি ব্যাসার্ধ না? বৃত্তের ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি। এখন এই আর যদি আমরা পুরোটা নেই তাহলে কি হয়ে যাবে, এটা ব্যাস। আর বৃত্তের কেন্দ্রগামী ব্যাসই হচ্ছে মানে বৃত্তের সর্ববৃহৎ জ্যা। আপনি এখান দিয়ে যত রেখাই টানেন সেটা কি এই জ্যায়ের চেয়ে বড় হবে একটাও না? একটাও বড় হবে না। মানে কেন্দ্রগামী যে রেখাটা আছে এটাই হচ্ছে সবচেয়ে বড় জ্যা, বৃত্তের সবচেয়ে বড় জ্যা হচ্ছে কি অবশ্যই কেন্দ্রগামী হইতে হবে। তার মানে এটা হচ্ছে আর। তো বৃত্তের ব্যাসার্ধকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে এটাকে আমরা দুই দ্বারা গুণ করলেই তো এখন টু আর হয়ে যাবে। তো টু আর হয়ে গেল হচ্ছে এখানে হচ্ছে এগারো, এগারো গেলে এখানে হচ্ছে চোদ্দ। তাহলে আমাদের বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে চোদ্দ মিটার। আমাদের পরবর্তী প্রশ্ন চৌত্রিশ। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে, দেওয়া আছে এক্স সমান হচ্ছে root over four plus root over three হলে x cube plus one by x cube সমান হচ্ছে কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। তো আমরা এখান থেকে একটু বের করি, ওয়ান বাই এক্স বের করে নিব, রুট ফোর প্লাস হচ্ছে রুট থ্রি। এখন হচ্ছে আমরা উভয় পাশে লব এবং হরকে root three root four minus root three দ্বারা গুণ করে নিব, রুট ফোর মাইনাস হচ্ছে রুট থ্রি। তো হচ্ছে আমাদের এখানে কত হবে, রুট ফোর মাইনাস হচ্ছে রুট থ্রি, এখানে হয় ফোর মাইনাস থ্রি, সুতরাং হবে হচ্ছে root four minus root three. তো আমরা যদি x plus one by x এভাবে নেই, এখানে কিভাবে হয়েছে আপনারা একটু খেয়াল করেন, a plus b into a minus b। এখন a square minus b square মানে কি root four minus root four তাহলে স্কোয়ার মাইনাস হচ্ছে রুট থ্রি তার হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটাকাটি গেলে ফোর মাইনাস থ্রি থাকে, আমি সরাসরি লিখে দিয়েছি ফোর মাইনাস থ্রি। এখন এই যে এক্স এর মানটা হচ্ছে কত, root over four plus root over three, root over four plus root over three. এখন হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স এর মান কত, এই যে হচ্ছে one by x, one by x এর মান হচ্ছে root over four minus root over three, three three কাটা, তাহলে হচ্ছে আমাদের টু রুট ওভার ফোর। এখন এই টু রুট ওভার ফোরকে আমরা কি লিখতে পারি, টু লিখতে পারি, সুতরাং হচ্ছে ফোর। তো আমাদের x plus one by x সমান হচ্ছে এই রুট ওভার ফোরকে আমরা কি লিখলাম, দুই লিখলাম। কেন? কারণ এই চারকে যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার রুট কাটাকাটি যাবে, তাই না? আচ্ছা, এখন আমাদের মান বের করতে বলা হয়েছে এক্স কিউব প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, এটার মান কত? তাহলে x plus one by x তার হোল কিউব মাইনাস হচ্ছে three x one by x, x plus one by x. তাহলে আমাদের x plus one by x এর মান হচ্ছে চার, চার হচ্ছে কিউব, তিন গুণ হচ্ছে চার, চারে চারে ষোলো, চার ষোলো হচ্ছে আমাদের চৌষট্টি, মাইনাস হচ্ছে বারো, থাকবে দুই, বাহান্ন। এই বাহান্ন হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে একটি ফুটবলের ব্যাস দশ সেন্টিমিটার হলে উক্ত ফুটবলের আয়তন কত? ফুটবল মানে কি একটা গোলক, তাহলে গোলকের ব্যাস দেওয়া আছে কত? দশ সেন্টিমিটার। তাহলে এই আয়তন কত হবে? আয়তন হচ্ছে four by three pi r cube. তো এখানে হচ্ছে আমাদের পাই আর কিউব দেওয়া আছে, তো আমাদের এখানে দেওয়া আছে কি ব্যাস, ব্যাস হচ্ছে দশ, তাহলে ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ আর সমান কত হবে? ফাইভ। তাহলে ফোর বাই থ্রি ইন্টু পাইয়ের মান কত? Three point one four one six into five cube. এটাকে যদি আমরা কাটাকাটি করি আমাদের আসবে হচ্ছে পাঁচশো তেইশ পয়েন্ট সিক্স। এই এই পায়ের মানটা দশমিক আসার কারণে হচ্ছে এটা দশমিক চলে আসছে, এই কারণে হচ্ছে আপনাদের একটু সমস্যা হতে পারে দেখা যায়, কিন্তু এখন সমস্যা হলে তো কিছু করার নাই, আপনাদের একটু কষ্ট করে এটা গুণটা করে নিতে হবে। আমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন থার্টি সিক্সে বলা আছে nine a cube b square c twelve a square b c fifteen a b b to the power four c square, এর হচ্ছে গসাগু। তো বন্ধুরা আমরা জানি কি গসাগু মানে কি, গসাগু হচ্ছে শুধু কমন। এই নয়কে আমরা কি লিখতে পারি? তিন গুণন তিন, বারোকে লিখতে পারি কত? দুই দুই আর হচ্ছে তিন, আর পনেরোকে লিখতে পারি হচ্ছে তিন গুণন পাঁচ। তো এই উভয়ের মধ্যে আমাদের কমন আছে কি? এই তিন আছে, তিন আছে, তিন আছে, তো একটা তিন আমাদের আসবে কমন। এখন এখানে এ আছে এ কিউব তিনটা, এ আছে দুইটা, এ আছে একটা, তো সবার মধ্যে একটা আছে কমন। বি আছে দুইটা, বি আছে একটা, বি আছে চারটা, তাহলে বি একটা কমন আছে। এখন সি আছে একটা, একটা, এখানে আছে দুইটা, তার মানে সিও একটা কমন আছে। তাহলে আমাদের গসাগু হচ্ছে থ্রি এ বি সি। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের থার্টি সেভেন। এখানে বলা আছে করিম চল্লিশ মিটার দীর্ঘ ত্রিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের আড়াআড়ি বরাবর হেঁটে গেল, তিনি কত মিটার হেঁটে গেলেন? আচ্ছা আমরা একটু দেখি, মনে করি এটা হচ্ছে একটা মাঠ, এটা চল্লিশ, এটা হচ্ছে তিরিশ। তো করিম সাহেব যদি এই আড়াআড়ি হেঁটে যায়, করিম সাহেব যদি এই আড়াআড়ি হেঁটে যায়, এটা চল্লিশ হলে তো এপাশেও চল্লিশ, তাহলে এটা কি আমাদের একটা সমকোণী ত্রিভুজ হইলো। তো সমকোণী ত্রিভুজ মানে কি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার। দেখি আড়াআড়ি গেলে কত হয়, চারে চারে ষোলো আর তিন তিনে নয়, নয় ছয় পনেরো, আমাদের হচ্ছে এখানে কত পঁচিশশো, দুই শূন্য দুই, নয় ছয় পনেরো, পাঁচ হাতে আছে এক, এক একে দুই। এখন ডি এর স্কোয়ার যদি রুট ওভার করে দিই আমাদের এখানে হচ্ছে পঞ্চাশ, সুতরাং আমাদের ডি সমান হচ্ছে পঞ্চাশ। তো করিম সাহেব যদি আড়াআড়ি হেঁটে যান তাহলে তিনি এই পঞ্চাশ মিটার পথ হেঁটে যাবেন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি এইট। এখানে বলা আছে টাকায় তিনটি ও টাকায় পাঁচটি দরে কমলা কিনে টাকায় চারটি দরে বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে? আচ্ছা আমরা প্রথমে হচ্ছে তিনটি কমলা কিনছি কয় টাকা দিয়ে? এক টাকা দিয়ে। এখন একটা কিনবো কত টাকা দিয়ে?
এই এত টাকা। আবার হচ্ছে আমরা ক্রয় করব, পাঁচটা ক্রয় করলাম, তো পাঁচটা ক্রয় করলাম কত টাকা দিয়ে? এক টাকা দিয়ে। একটা ক্রয় করবো কত টাকা দিয়ে? পাঁচ টাকা, এক বাই পাঁচ। এখানে হচ্ছে এক বাই পাঁচ, এখানে হচ্ছে এক বাই তিন। তাহলে এখানে কিনলাম একটা আর এখানে কিনলাম একটা, কয়টা হলো? দুইটা। এই দুইটার ক্রয় মূল্য কত? এক বাই তিন আর হচ্ছে আমাদের এক বাই পাঁচ। লসাগু করি, তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ আর তিন, তাহলে হচ্ছে আমাদের আট বাই পনেরো, সরি এখানে হচ্ছে এক। তাহলে এখানে থেকে আমরা একটা কিনলাম, এখানে একটা কিনলাম, টোটাল কিনলাম কয়টা? দুইটা। তাহলে দুইটার ক্রয় মূল্য কত? এত। আমরা একটার ক্রয় মূল্যটা বের করে রাখবো, আট বাই পনেরো। এখন এটা কি হবে? কম, কম হলে ভাগ, ভাগ হলে কি আমাদের উল্টে যায়। তো আমাদের সবসময় কি নিচে মনে মনে একটা এক থাকে, আমরা যদি উল্টায় দেই এখানে হবে চার, তাহলে আমাদের একটার ক্রয় মূল্য হচ্ছে চার বাই পনেরো টাকা। এখন এই ভদ্রলোক কি করছে? ভদ্রলোক করছে হচ্ছে এক টাকায় চারটা করে বিক্রি করছে। আচ্ছা, উনি যদি চারটা বিক্রি করে এক টাকায়, তাহলে একটা বিক্রয় করছে কত টাকা? এক বাই চার টাকায় বিক্রি করছে। আচ্ছা, আমাদের একটার ক্রয় মূল্য কত? এত। একটার বিক্রয় মূল্য কত? এত। তাহলে দেখি লাভ না ক্ষতি হয়। আমি তো প্রথমে লাভ দিয়ে হিসাব করি, চার বাই পনেরো টাকা হচ্ছে ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য হচ্ছে কত? এইটা, সরি, যদি আমরা লাভ হিসাব করি তাহলে হচ্ছে এটা উল্টে যাবে, সরি এখানে লাভ না, আমাদের হচ্ছে এখানে ক্ষতি হবে। কারণ কি, কি কারণে ক্ষতি হবে আমরা আপনাদেরকে বলতেছি। তো এখানে হচ্ছে আমাদের কত হবে? এক বাই চার, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলাম, তো আমাদের এখানে চার পনেরো ষাট, লসাগু হচ্ছে ষাট। তাহলে এখানে চার দিয়ে ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে চার, চারে চারে হচ্ছে ষোলো, আর চার দিয়ে ভাগ করলে হচ্ছে পনেরো, তাহলে আমাদের থাকবে হচ্ছে এক বাই ষাট। এই এক বাই ষাট টাকা হচ্ছে ক্ষতি হয়েছে। এই কয় টাকা না আমাদের ক্রয় মূল্য? এই ক্রয় মূল্য আমাদের লাভ বা ক্ষতি সবসময় নির্ণয় করতে হয় কার উপরে ভিত্তি করে? ক্রয় মূল্যের উপরে। তাহলে এই কয় টাকায় ক্ষতি হয়েছে, এই কয় টাকা, এটা আমরা আগে লিখে নেই। চার বাই পনেরো টাকায় ক্ষতি হয়েছে কত? এক বাই ষাট টাকা। এক টাকায় ক্ষতি হয়েছে কত? তাহলে কম, কম হলে কি হয়? ভাগ, ভাগ হইলে এখন যেহেতু ভগ্নাংশ আছে উল্টে যাবে, পনেরো বাই চার হয়ে গেল। এখন হচ্ছে আমাদের একশো টাকায়, মানে শতকরা যেহেতু বলছে একশো দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, এখন কাটাকাটি করেন, পনেরো দিয়ে গুণ করলে চার পনেরো ষাট, চার দিয়ে এটা যদি কাটাকাটি করে হয় পঁচিশ, তাহলে আমাদের পঁচিশ বাই চার, তাহলে আমাদের চার ছক চব্বিশ আর হচ্ছে চার পঁচিশ একশো। আচ্ছা ঠিক আছে, এক, তাহলে আমাদের ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট, এটাই হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে। তো আমি এখানে কিভাবে বললাম যে ক্ষতি হয়েছে? আচ্ছা, আমাদের উপরে আর নিচে একটু কল্পনা করেন, এখানে হচ্ছে পনেরো, উপরে হচ্ছে চার, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে পনেরো। তো পনেরো সমান একটু বানাই তো আমরা এখানে চার দিয়ে গুণ করলে চারে চারে ষোলো হয়, ওর উপরে হয় চার, তার মানে কি এখানে বেশি হয়ে যায়, তার মানে এটা ক্ষতি হবে। এটা আমি এভাবে চিন্তা করছি আর কি। তো আমাদের এই প্রশ্ন হচ্ছে ছয় দশমিক পঁচিশ। আমাদের next question thirty nine, thirty নাইনে বলা আছে x square minus thrice x plus one equal zero হলে x square minus one by x স্কোয়ারের মান কত? আমরা প্রথমেই দেখব এখানে অ্যান্সারে কি জানতে চাওয়া হয়েছে, x square minus one by x square, তার মানে কি এটাকে x plus one by x আর একটা হচ্ছে x minus one by x, এই দুটো গুণ করতে হবে। হুম, তো এই দুটো আমাদেরকে একটু বানানোর চেষ্টা করি। এখানে আমাদের দেওয়া আছে কি, এটা দেওয়া আছে, আমাদের দেওয়া আছে x square plus one equal হচ্ছে থ্রাইস এক্স। এই থ্রি হচ্ছে ওই পাশে পাঠিয়ে দিলাম। এখন এই এক্স দ্বারা যদি আমরা ভাগ করে দেই উভয় পাশে, তো আমাদের এখানে থাকবে x plus one by x equal হচ্ছে থ্রি। ঠিক আছে, কোনো সমস্যা হচ্ছে না? তো একটা প্লাসের মান তো আমরা পেলাম, এখন একটা মাইনাস বের করার চেষ্টা করি। তো তো আমরা দেখি x minus one by x তার হোল স্কোয়ার সমান কি লেখা যায়, x plus one by x তার whole square minus four x one by x. তো x plus one by x এর মান হচ্ছে আমাদের থ্রি, থ্রি স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর, তাহলে আমাদের তিন তিনে নয় বিয়োগ চার থাকলো হচ্ছে পাঁচ। সুতরাং আমাদের x minus one by x সমান এই রুট ওভার দিয়ে দিলাম পাঁচ, এই স্কোয়ারটা এই পাশে দিয়ে দিলাম, রুট ওভার হয়ে গেল পাঁচ। আমাদের অ্যান্সারে জানতে চাওয়া হয়েছে কি x square minus one by x square. এটা যদি আমরা একটু ভাঙি তাহলে কি হয়, a plus b into a minus b. তাহলে x plus one by x এর মান আমরা কত পেয়েছি আগে, থ্রি, আর x minus one by x এর মান কত, রুট ওভার ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে থ্রি রুট ওভার ফাইভ, এটাই হচ্ছে উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন চল্লিশ, এতে বলা আছে x plus y equal eight হলে এক্স ওয়াই এর সর্বোচ্চ মান কত? আচ্ছা, আমাদের এই দুইটা যোগ করলে হচ্ছে আট হইতে হবে। তো আমরা একটু দেখি, এক্স যদি চার হয় আর ওয়াই যদি চার হয় তাহলে আট হইলো, আর এক্স ওয়াই মানে কি, এই দুটো গুণ, তাহলে এই দুটো গুণ করলে আমাদের কত হয়, চারে চারে ষোলো। এখন আমরা এই দুটাকে আর যেভাবেই আট বানাই না কেন, যেমন আমি এখানে তিন দিতে পারি, এখানে পাঁচ দিতে পারি, এখানে দুই দিতে পারি, এখানে ছয় দিতে পারি, আপনি যেভাবেই আট বানান না কেন গুণ করলে আর একটাও ষোলোকে এক্সিড করবে না বা ষোলো হবে না। তাই আমাদের এক্স ওয়াই এর সর্বোচ্চ মান হচ্ছে এখানে কত, ষোলো। এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বিয়াল্লিশ। বিয়াল্লিশ নম্বর প্রশ্নে বলা আছে কোন সংখ্যার ছয় গুণ হতে পনেরো গুণ তেষট্টি বেশি হলে সংখ্যাটি কত? এখানে আমি একটু প্রশ্নের অপশন থেকে নিয়েছি, তো এখানে সংখ্যাটা হচ্ছে সাত হবে। তো আমরা একটু পরীক্ষা করে দেখি যে কোন সংখ্যার ছয় গুণ হতে পনেরো গুণ তেষট্টি বেশি। তো এই সাতের সাথে ছয় গুণ করি, ছয় সাথে হচ্ছে আমাদের বিয়াল্লিশ, তারপর বলছে পনেরো গুণ, সাত গুণন হচ্ছে পনেরো, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে হচ্ছে তিন, সাতকে সাত আট তিনে দশ। এখন দেখি তো তেষট্টি বেশি হয় কিনা। প্রশ্নটা একটু ভালো করে পড়েন, আবার বুঝতে পারবেন। কোন সংখ্যার ছয় গুণ হতে পনেরো গুণ তেষট্টি বেশি, তো দেখি এখানে তেষট্টি হয় কিনা। হ্যাঁ, খুব ইজিলি এখানে তেষট্টি হয়ে যাচ্ছে, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ফর্টি থ্রি। এখানে বলা আছে একটি বাক্সে দশটি নীল ও পনেরোটি লাল বল আছে, দৈবভাবে দুইটি বল নিলে একই রঙের হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, আমরা যদি এটা দৈবভাবে নেই তাহলে এটা একই রঙের হওয়ার সম্ভাবনা কত? তো আমি একটু এখানে লিখে নিই। আমাদের এখানে নীল বল আছে হচ্ছে দশটা, লাল বল আছে হচ্ছে পনেরোটা, আমাদের টোটাল বল আছে হচ্ছে পঁচিশটা। আচ্ছা, তো খেয়াল করেন আমরা হচ্ছে একই রং হওয়ার সম্ভাবনা কত, তাই তো? আমি প্রথম দশটা বল থেকে নিব দুইটা, এবং এবং হলে কি হয়, যোগ হয়। এবং এই লাল আছে পনেরোটা, এই পনেরোটা থেকে আমি নিব দুইটা, নিলাম, দেখি এটা একই রং হওয়ার সম্ভাবনা কত। আর হচ্ছে আমার টোটাল আছে পঁচিশটা, এই পঁচিশটার মধ্যে আমি যে কোনো দুইটা নিব, মানে টোটাল সম্ভাবনাটা এটা, মানে টোটাল কতভাবে নেওয়া যাবে আর কি, সেটা হচ্ছে মোট, যেটা এই মোটটা হচ্ছে পঁচিশ বাই সি টু। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, আপনারা আশা করি ক্যালকুলেশনগুলো বোঝেন, কম্বিনেশনের ক্যালকুলেশনগুলো, তবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দশ ফ্যাক্টোরিয়াল হবে টু ফ্যাক্টোরিয়াল, এখানে দশ মাইনাস দুই ফ্যাক্টোরিয়াল। তো এখানে হচ্ছে আমাদের কত হয়, এখানে আমরা লিখতে পারি দশ আর নয়, এখানে দুই গুণন এক, আর এখানে হচ্ছে আট ফ্যাক্টোরিয়াল, এখানে গুণন আট আর একটা ফ্যাক্টোরিয়াল, আট আট কাটা, এখানে হচ্ছে দুই পাঁচ, পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে আমাদের একটা সংখ্যা কত হবে, আমরা একটা পেয়ে গেলাম হচ্ছে পঁয়তাল্লিশ। সেম ভাবে আপনারা এটাকেও করবেন, এটাকে করলে আমাদের কত হয়, একটা হবে চোদ্দ, একটা হবে পনেরো। তো চোদ্দকে কাটাকাটি করলে হয় সাত, আর একটা হচ্ছে পনেরো। সাত আর পনেরো যদি আমরা গুণ করি, সাত আর পনেরো গুণ করলে হয় একশো পঞ্চাশ। আর নিচেরটা যদি আমরা সেম ভাবে করি, নিচেরটা করলে হচ্ছে আমাদের আসবে হচ্ছে কত, একটা হচ্ছে চব্বিশ, একটা হচ্ছে পঁচিশ। তো চব্বিশের অর্ধেক করলে হচ্ছে বারো, আর এটা হচ্ছে পঁচিশ। ওকে, এখন তো যোগ বিয়োগ করি, পঁয়তাল্লিশের একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশের একশো পঞ্চাশ যদি আমরা যোগ করি, এখানে পাঁচ, পাঁচ আর চার নয়, একশো পঁচানব্বই, আর বারো হচ্ছে পঁচিশ। ওকে, এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি, আমাদের কাটাকাটি করলে হচ্ছে হাফ। তাহলে আমাদের একই কালারের বল হওয়ার সম্ভাবনা হচ্ছে হাফ। সরি, আমার একটু এখানে ক্যালকুলেশনে ভুল হয়েছে, এখানে একশো পঞ্চাশ না, হবে হচ্ছে একশো পাঁচ, এখানে হবে হচ্ছে একশো পাঁচ। এই একশো পাঁচের সাথে যদি আমরা পঁয়তাল্লিশ যোগ করি, তাহলে টোটাল হবে হচ্ছে আমাদের একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশকে যদি আমরা ভাগ করব, এখন দেখি পঁচিশ দ্বারা ভাগ করলে চার পঁচিশ একশো, চার পাঁচ ছয়, ছয় পঁচিশ হচ্ছে একশো পঞ্চাশ। এখন এই ছয় আর হচ্ছে বারো, এটা কাটাকাটি করলে আমাদের হাফ হয়। এই ছয় আর বারো কাটাকাটি করলে হচ্ছে আমাদের এক বাই দুই। এই হাফ হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, বা আমাদের সম্ভাবনাটা হচ্ছে হাফ, ওয়ান বাই টু। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ফর্টি ফোর। ফর্টি ফোর নম্বর প্রশ্নে বলা আছে, ঘন্টায় তিরানব্বই কিলোমিটার বেগে চলমান একটি ট্রেন নব্বই মিটার সেতু বারো সেকেন্ড অতিক্রম করলে দুইশো পঁয়তাল্লিশ মিটার সেতু অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো বন্ধুরা, এখানে ফার্স্ট অফ অল আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের ট্রেনের দৈর্ঘ্যটা কত সেটা বের করতে হবে। আচ্ছা, আপনারা খেয়াল করেন, আমাদের এখানে ট্রেনের গতিবেগ দেওয়া আছে কত, তিরানব্বই কিলোমিটার। আমাদের ট্রেনের গতিবেগ দেওয়া আছে কত, তিরানব্বই কিলোমিটার। আচ্ছা, এটা মিটার পার সেকেন্ডে যদি আমরা নির্ণয় করি তাহলে কি করতে পারবো, আমরা এটাকে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করব। গুণ করলে আমাদের ট্রেনের গতিবেগ হচ্ছে একশো পঞ্চান্ন বাই ছয় মিটার পার সেকেন্ড। বের করে ফেললাম আমরা যে ট্রেনের গতিবেগ হচ্ছে এত। এখন ট্রেনটা হচ্ছে বারো সেকেন্ডে একটা নব্বই মিটার সেতু অতিক্রম করে। তো আমরা একটু দেখি বারো সেকেন্ডে টোটাল কতটুকু দূরত্ব সে অতিক্রম করে।
বারো সেকেন্ডে অতিক্রম করে। আচ্ছা, এতটুকু অতিক্রম করে হচ্ছে এক সেকেন্ডে ট্রেনটা, আর ট্রেনটা বারো সেকেন্ডে কতটুকু অতিক্রম করবে? দুই দিয়ে গুণ করি, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, পাঁচ দুগুণে দশের একে এগারো এক, হাতে হচ্ছে এক, দুই একে দুই একে তিন। আচ্ছা, তাহলে ট্রেনটা বারো সেকেন্ডে তিনশো দশ মিটার অতিক্রম করে। আচ্ছা, প্রথম যে সেতুটা, ওই সেতুটার দৈর্ঘ্য ছিল কত? নব্বই। আর ট্রেনটা বারো সেকেন্ডে অতিক্রম করলো কতটুকু? দুইশো দশ। তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? এই তিনশো দশ থেকে আমরা নব্বই বাদ দিই, তাহলে সেটাই হচ্ছে আমাদের ট্রেনের দৈর্ঘ্য। এই দুইশো বিশ মিটার হচ্ছে আমাদের ট্রেনের দৈর্ঘ্য। আচ্ছা, এখন যে আরেকটা সেতু সে অতিক্রম করবে, ট্রেনটা যে আরেকটা সেতু অতিক্রম করবে, ওই সেতুর দৈর্ঘ্য কত? দুইশো পঁয়তাল্লিশ। ট্রেনের দৈর্ঘ্য কত? দুইশো বিশ। আমাদের টোটাল হলো কত? চারশো পঁয়ষট্টি। ট্রেনটিকে এখন টোটাল চারশো পঁয়ষট্টি মিটার অতিক্রম করতে হবে। তাহলে চারশো পঁয়ষট্টি মিটার অতিক্রম করতে হলে ট্রেনটার কত সময় লাগবে? ট্রেনটা এক সেকেন্ডে কতটুকু যায়? এতটুকু যায়। তাহলে এত মিটার যায় এক সেকেন্ডে, খেয়াল করেন ট্রেনটা হচ্ছে এত মিটার যায় এক সেকেন্ডে, তাহলে এক মিটার যাবে কত সেকেন্ডে? এটা উল্টে যাবে, উল্টে গেলে একশো পঞ্চান্ন আসবে নিচে, আর চারশো ছাপ্পান্ন যায় কত সেকেন্ডে? এই আপনাদের কি এটা বুঝতে সমস্যা হচ্ছে কিনা? মানে আমি একটু শর্টকাটে করার জন্য চেষ্টা করছি আর কি। এটা কাটাকাটি করলে হয় আঠারো সেকেন্ড। আপনারা যদি একটু ব্রডলি করতে চান বা বুঝতে চান, এভাবে লিখতে পারেন যে একশো পঞ্চান্ন বাই ছয় মিটার যায় এক সেকেন্ডে, তাহলে এক মিটার যাবে কত সেকেন্ডে? তাহলে এক, এখন এটা কি কম ভাগ, কম হলে ভাগ হয়, তো ভাগ হলে যেহেতু এটা আছে আমাদের একটা ভগ্নাংশ আছে, উল্টে যাবে ছয় একশো পঞ্চান্ন। আর টোটাল তার অতিক্রম করতে হবে ট্রেনের নিচের দৈর্ঘ্য, এই যে ট্রেনের নিচের দৈর্ঘ্য এবং হচ্ছে সেতুর দৈর্ঘ্য, টোটাল হচ্ছে আমাদের কত? চারশো পঁয়ষট্টি মিটার অতিক্রম করতে হবে। তাহলে এটা গুণ হবে কত? চারশো পঁয়ষট্টি। এই আমি এখানেও যা লিখছিলাম এখানেও তাই লিখছি, জাস্ট এটা একটু ব্রডলি আর কি। আমাদের টোটাল হচ্ছে আঠারো সেকেন্ডে। তো ট্রেনটি আমাদের দুইশো পঁয়তাল্লিশ মিটার কোনো সেতুকে অতিক্রম করতে পারবে আঠারো সেকেন্ডে। ধন্যবাদ।